এই দেখবেন এখন যে সরকার আছে না, এইটার লগে আমগো লাগালাগি শুরু হয়ে গেছে গা। এরপরে যারা আইবো দেখবেন তাগো লগেও চলবো, এরপরে যারা আসবে দেখবেন তাদের সাথেও চলবে। কারণ কোন সরকার আমাদের কাছে বড় না, কোন সমন্বয়ক আমাদের কাছে বড় না, কোন উপদেষ্টা আমাদের কাছে বড় না। আমাদের কাছে বড় হলো আল্লাহ এবং তার রাসূল। হিসাব যতক্ষণ ঠিক তুমি সমন্বয়ক, আর হিসাব যখন উল্টা খেতা কিলাই তোমার সমন্বয়ক। এটা আল্লাহর দ্বীনের ফয়সালা, এটা আল্লাহর কালামের ফয়সালা। ইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়ালাউ কানু উলি কুরবা। দুই আয়াতে দুই ভাবে আছে। আল্লাহ তাআলা বলেন, যখন কথা বলবা হক বলবা, যদিও তোমার বাপের বিরুদ্ধে হোক। ও জিজ্ঞাসা করছে, একটা পুকুর 12 হাত, পুকুরের সাইজ কয় হাত? এটার মধ্যে একটা গজার মাছ আছে 18 হাত লম্বা। তার কইছে কোন পাগলে? 12 হাত পুকুরের মধ্যে 18 হাত লম্বা গজার মাছ কেমনে হয়? কোন পাগলে বলছে? কয় তোর বাপে না কইলো। কয় তাইলে মনে হয় বাঁকা হইয়া আসলো। আর নিজের বাপে যখন বলছে তাহলে কি আসিল? এক শ্রেণীর লোক আছে দেখবেন নিজের দলের কেউ বলছে আও কোনো ব্যাপার না, আর নিজের দলের না কেউ বলছে তো তিলের তাল বানায় ছাড়ে। দল কানা। আপনারা বলেন রাত কানা বালা না দল কানা বালা? এ জোরে কন, রাত কানা বালা না দল কানা বালা? এই দল কানা হারাম খোরের থেকে রাত কানা রোগ বহুত বালা। বেচারা দিনে দেখে রাত্রে দেখে না, তো রাতে না দেখলে কি তাতে হুইতা ঘুমে না যাইব, দেওয়ানের কাম। তো ভাই এই যে সুদের সুরতটা আপনাদের সামনে বললাম, তাহলে এইভাবে সঠিকভাবে কেমনে কামাই হবে এই রাস্তা ইসলামে আছে না নাই? আবার বিপদ সামনে এসে গেলে এটা থেকে কিভাবে বাঁচতে হবে এই রাস্তা আছে না নাই? যেমন উদাহরণস্বরূপ কোম্পানিগঞ্জে মনে করেন একটা মাত্র ব্যাংক আছে, যে কোনো একটা সুদী ব্যাংক। এখন আপনার বিপদ, আপনি এখন ঋণ না নিতে পারলে অবস্থা খারাপ, বিপদে পড়ে গেছে। এখন ইসলাম বলে তুমি এক কাজ করো, ওই ব্যাংকে যাও আর ব্যাংকের কর্মকর্তা যিনি প্রধান কর্মকর্তা বা ম্যানেজার তার সাথে কথা বলো, কথা বলে তোমার একটা মেশিন কিনা লাগবে 2 লাখ টাকা দিয়া, তুমি ওই ব্যাংক থেকে সরাসরি 2 লাখ টাকা ঋণ না নিয়ে তুমি ব্যাংকের ম্যানেজারকে বলো একটা লোক তোমার সাথে দিতে, সে 2 লাখ টাকা দিয়া ওই মেশিনটা কিনে তোমার কাছে 2.5 লাখ টাকা দাম ধরে বিক্রি করে দেবে।
তাহলে ব্যাংক সুদি। আমার দরকার একটা মেশিন কিনার। সাধারণ ব্যাংক করে কি, ঠিক আছে ধরো 2 লাখ টাকা তোমাকে ঋণ দিয়ে দিলাম, চলো 10 কিস্তিতে তুমি টাকা পরিশোধ করবা, 2.5 লাখ টাকা ব্যাংকে দিবা। এটা হলো সুদের কারবার। এখন আমি বিপদে পড়ছি, আমার মেশিন কিনা দরকার। ব্যাংক যদি একটা মেশিন 2 লাখ টাকা দিয়ে কিনে আমার কাছে থেকে 2.5 লাখ টাকায় বিক্রি করে, আগে আর পরে ব্যাংকের লাভ সমান হইল নি? এই লোকগুলো কথা কয় না কাউ। ব্যাংকের লাভ সমান হইল নি? কিন্তু আগের পদ্ধতিতে সরাসরি যদি আমার টাকা দিয়ে দিত, সেটা হইতো সুদ। আর ব্যাংক যখন আমাকে মেশিনটা কিনে আমাকে বুঝাইয়া দিছে, তারপর আমি 2.5 লাখ টাকা এত এত কিস্তিতে ব্যাংকে পরিশোধ করে দিছি, এটা হইলো সঠিক রাস্তা। তাহলে সঠিক দিক নির্দেশনা ইসলামে আছে না নাই? এইবার আসেন আমার মূল কথা, যে আয়াত আমি পড়েছি এর তাফসীরে। বর্তমান বাংলাদেশে যত একদিন যায় দ্রব্যমূল্য কমে না বাড়ে? যাদের কাছে পয়সা বেশি আছে তার কাছে বাড়াও বরাবর, কমাও বরাবর। একজনে আমারে জিগায়, খানা খাইতে বসছি এক মাহফিলে, বললাম যে খবর আসেনি দেশে কি অবস্থা? কয় হুজুর কি অবস্থা? আমি বললাম যে কাঁচা মরিচ পেঁয়াজ সবকিছুর দামে তো বেশি। হেবাটা কইতে পারলাম না। আমি কি মানি? হুজুর গত 10 বছরে বাজারে কি হয় না আমার কোনো খোঁজ খবর নাই, বাস এ মাসে 1 লাখ 1.5 লাখ 2 লাখ যা লাগে খরচ আমার বিবির হাতে মাসের শুরুতে দিয়া দেই, এরপরে কি ঘটে না ঘটে আমি আর কিছু জানি না। এই জাতীয় যারা আছে তাকে কথা বাদ, কিন্তু দিনে এনে দিনে খায় ওই লোকগুলোর দিকে তাকায় দেখবেন বাজারের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত 5 বার চক্কর লাগায়, নিজের পকেটের টাকা আর সবজির দামের সাথে হিসাব মিলাইতে পারে না। কোনটা লইব কোনটা লইত না। দিন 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 শুধু দ্রব্যমূল্য বাড়ে, বাজারে অস্থিতিশীলতা, অশান্তি। আল্লাহর কসম করে আপনাদেরকে বলি, আল্লাহর এই আসমান আর জমিনকে সাক্ষী রেখে আল্লাহর জাতের কসম করে বলি, যদি আল্লাহর কিতাব আর নবীর সুন্নায় বাজার ব্যবস্থাপনার যে নিয়ম নীতি বর্ণিত হয়েছে তা যদি বাস্তবায়ন করা হয়, এক মাস সময় লাগবে না, বাজারের দ্রব্যমূল্য সম্পূর্ণ স্থিতিশীল এবং মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে। আপনারা বলবেন হুজুর এত শক্তভাবে কেমনে বললেন? এর একেবারে উৎকৃষ্ট দৃষ্টান্ত হইল বর্তমান আফগানিস্তান। এই গত পরশুদিন এই রাত্রে প্রায় 2টার দিকে আমি, আমাদের মাওলানা আনিসুর রহমান আশরাফি আর আমাদের মুফতি শামসুল ইসলাম জিলানী, আমরা এক সপ্তাহ পাকিস্তান সফর করে আসছি। গত বৃহস্পতিবার রাত্রে দেশে আসছি, এই পরশুদিন। পাকিস্তান আর আফগানিস্তান মাঝখানে একটা বর্ডার, বাংলাদেশ আর ভারত যেভাবে একসাথে একসাথে।
20 বছর আমেরিকা শোষণ করেছে আফগানদের উপরে, জুলুম করেছে। তার আগে 40 বছর সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া তাদেরকে চুষেছে, শোষণ জুলুম করেছে। আমেরিকা 20 বছরের ন্যাটো বাহিনীর লক্ষ লক্ষ সৈন্য দিয়ে আফগানিস্তানকে তছনছ করে দিয়েছে। কিন্তু মাত্র 3 বছর হয়েছে মুসলমানরা, মুজাহিদরা আফগানিস্তানের ক্ষমতা হাতে তুলে নিয়েছে। এর আগে 100 পাকিস্তানি টাকা আফগানিস্তান গেলে আফগানিস্তানে 300 টাকা পাওয়া যাইতো পাকিস্তানের 100 টাকা দিয়া। পাকিস্তানের 100 টাকা, আফগানিস্তানের 300 টাকা। আর আমরা এই 2 দিন আগে দেখে আসছি পাকিস্তানের 100 টাকা দিয়া, আফগানিস্তানের 100 টাকা দিয়া এখন পাকিস্তানের 250 টাকা পাওয়া যায়। মানে এক আফগান রুপি পাকিস্তানের 2.5 টাকা, 100 আফগান রুপি পাকিস্তানের 250 টাকা, সম্পূর্ণ উল্টে গেছে। আগে দৃশ্য ছিল পাকিস্তানের 100 টাকা আফগানিস্তানের 250 টাকা, এখন আফগানিস্তানের 1 টাকা পাকিস্তানের 250 টাকা। অথচ পাকিস্তানের সরকারও ঠিক আছে, সেনাবাহিনীও ঠিক আছে, কেউ তাদের উপর আক্রমণও করে নাই। শুধু এদ্দুর বেশ কম, এখানে মানব রচিত সংবিধান আর সেখানে আল্লাহর সংবিধান। হিসাব বরাবর উল্টা হয়ে গেছে। আজ মুসলিম বিশ্ব গোলাম, আজ মুসলিম বিশ্ব মার খায়, আজ মুসলিম বিশ্ব অবহেলিত, লাঞ্ছিত, কারণ তারা প্রতিযোগিতায় আছে। আমেরিকার বেডিরা, মহিলারা যদি হাঁটু পর্যন্ত কাপড় উঠায়, এক শ্রেণীর মুসলমান আছে কোমর পর্যন্ত উঠাইয়া বইয়া থাকে। তাদেরকে যেটা করতে দেখে সঙ্গে সঙ্গে সেটা অনুসরণ করে। এই জন্য তাদের কপালে জিল্লতি আর লাঞ্ছনা। ওই আফগানদের মতো যদি সারা পৃথিবীর সব মুসলিম দেশে আল্লাহর কিতাবের বিধিবিধান পালন শুরু হয়, তো সেই সময় আসতে আর বেশি সময় লাগবে না, যখন $100 দিয়া আমাদের 1 টাকা কিনুন লাগবো। বিশ্বাস করেন মুসলমান, সবকিছু দেখা শেষ হয়েছে। কার্ল মার্ক্সের শাসন দুনিয়া দেখেছে, সমাজতন্ত্র পুঁজিবাদের শাসন দুনিয়া দেখেছে, দুনিয়া মাও সেতুংয়ের শাসন দেখেছে, দুনিয়া হিটলার দেখেছে। এই দুনিয়ার বর্তমান প্রজন্ম শুধু কোরআনের শাসন দেখা বাকি আছে, সব দেখা শেষ কোরআনের বাংলাদেশ, সব দেখা শেষ, এখন সামনে ইসলামের বাংলাদেশ। কারো দ্বারা কিচ্ছু হবে না। এই তো বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের 3 মাস তো পার হইয়া গেছে, কি হয়েছে? সামনে যারা আসবে কি হবে? হ্যাঁ হবে তখন যখন এই ম্যান্ডেট নিয়ে আসবে, মানব রচিত সংবিধান পায়ের তলে ফেলে আল্লাহর সংবিধানকে মাথায় নিয়ে আসবে।
আরে একটা জিনিস দেখে, একটা জিনিস দেখে দুনিয়া থেকে যান। এক বেড়া গাছের আগাতে উঠছে, খেজুর গাছ, খেজুর গাছে কাঁটা আছে না লম্বা লম্বা? বেচারা যেমনি হোক আরেক গাছের থেকে টুপ করে খেজুর গাছের আগার মধ্যে পড়ছে। তো যেমনি পড়ছে কিছু কাটার গাই তো খাইছে। এখন ডান দিকে লড়লেও কাটার গাই খায়, বাম দিকে লড়লেও কাটার গাই, চিল্লা আমারে বাঁচাও বাঁচাও। আর এলাকার লোকজন বুঝতেই পারতেছে না তারা গাছের নামাইবো কিভাবে। এখন এলাকার এক বিশেষজ্ঞ আইছে, কিছু লোক আছে নিজের বড় গবেষক আর বিশেষজ্ঞ মনে করে, আয়া কয় তারে গাছের থেকে 1-2-র মধ্যে নামাইলাম, ব্যবস্থা আমার জানা আছে। কত নামাও? বড় দেখে একটা রশি আনো। আনছে। এখন রশিটা এমনি উপর দিকে মাইয়া কর, তুই রশিটা ধর, দর্শক কোমরের মধ্যে শক্ত করে বাঁধ। সেই গাছের আঘাত রশিটা কোমরের মধ্যে শক্ত করে বাঁধছে। এবার হে দুই চার দশজনের ডাক দেখো টান দে, দিছে টান, লোকটা নিচে বলে একটা জাগাত শেষ। সবাই ধরছে, কিরে কিতা করলি তুই? আমারও তো মাথা কিছু ঢুকে না। কয়েকদিন আগে একটা লোক পুকুরের মধ্যে পড়লো, তারে তো রশি দিয়ে টান দিয়ে উঠাইলাম, তার তো কোনো সমস্যা হইল না। কিন্তু এই লোকটারে গাছের তে রশিতে নামাইলাম, তার সমস্যা হইল কি লেগা বুঝলাম তো পারলাম না। এখন উপস্থিত একজনে এক গালের মধ্যে চট দিয়ে কয়, গাধা কোথায় গা? নিচের থেকে উপরে উঠানো আর উপরের থেকে নিচে নামানোর এক পদ্ধতি নেই। কথা কন না কেন? ওই বলদ যেমন নিচের পদ্ধতি উপরে প্রয়োগ করার কারণে লোকটার জীবন চলে গেছে। মুসলমানদের উন্নতি, মুসলমানদের সফলতার পদ্ধতি আর খ্রিস্টানদের পদ্ধতি এক না। মুসলমানের সফলতার পদ্ধতি হইল আল্লাহর কিতাব আর নবীর সুন্নাহ। আর তুমি যদি খ্রিস্টান আর ইহুদিদের মতো চলে নিজে সফল হতে চাও, তো তোমার অবস্থা খেজুর গাছওয়ালার মতো হবে, সব হারাইবা, সব থেকে বঞ্চিত হইবা। এখন প্রশ্ন হইল, বাংলাদেশে এই অস্থিতিশীলতা কেন? দ্রব্যমূল্য দিন দিন বাড়ে কেন? অস্থিরতা কেন? আর আমাদের দেশ থেকে বিদায় হওয়া অপশক্তি কয়দিন পর পর নতুন নতুন লেবেল লাগাইয়া আসে। একবার আনসার হইয়া আসে, আরেকবার বিজিবি হইয়া আসে, আরেকবার অটো ড্রাইভার হইয়া আসে, আরেকবার হিন্দুদের ইসকন হইয়া আসে, আরেকবার পার্বত্য অঞ্চলের ওই যে উপজাতি গোষ্ঠীর বেশ ধরে আসে। যত বেশ ধরো না কেন, আমরা কিন্তু তোমাদেরকে চিনতে পারি। কারণ বেড়া যত বোরকায় লাগাক না কেন, হাঁটার স্টাইলে বোঝা যাইতে বেড়া।
ঠিক না বেঠিক বলেন? ষড়যন্ত্র বাস্তবায়ন হওয়ার আর সুযোগ নাই। বহুত ধরছো আলেমদেরকে। গত বছর এই মাহফিলটা করার সময় তাদের কত কষ্ট হয়েছে, কত জায়গায় কৈফিয়ত দেওয়া লাগছে, কত জায়গায় চিঠি দেওয়া লাগছে, কত জায়গায় আবেদন করা লাগছে। রব্বুল আলামিনের কি কুদরত, ওই 5 তারিখের আগ পর্যন্ত পুলিশ আমগরে দৌড়াইছে ধরার জন্য, আর 5 তারিখের পর আমগরে তালাশ করে জান বাঁচানোর জন্য। অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। এই অবস্থানটাকে পরিবর্তন করায় কে? দিল খুলে বলেন না কে? কত কইছিল মৌলবি করে ধর, আলেমদেরকে ধর।